ভালো আছেন mithun chakraborty। হাসপাতালে তাকে দেখতে আসেন দেবশ্রী রায় সহ অন্যান্য বহু মানুষ।
ভালো আছে, ভালো আছে, কথা বলেছে, মানে stable, absolutely stable, nothing to worry. আজকেই কেবিনে দিয়ে দেবে।
হসপিটালে ভর্তি হয়েছেন, আমি খবর পেয়েছি। ওনার পিএর সাথে কথা হয়েছে, ওনার সাথে যারা আছে তাদের সাথে কথা হয়েছে, কিন্তু ওনার সাথে এখনও কথা বলা সম্ভব হয়নি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি দ্রুত উনি সুস্থ হয়ে উঠুন। খুব রিসেন্টলি উনি কাবুলিওয়ালা যে সিনেমাটি করেছেন সেটিও হিট হয়ে গেছে এবং তার সাথে পদ্ম পুরস্কার পাওয়ার পর ওনার এই অসুস্থতা আমাদেরকে অত্যন্ত মর্মাহত আমরা হয়েছি। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে খুব দ্রুত উনি সুস্থ হয়ে ফিরবেন।
সুস্থ আছেন, ভালো আছেন, don't worry, এইটুকু বলতে। হ্যাঁ, কথা বলেছেন, সব ভালো আছে, don't worry.
হ্যাঁ বলেছি,
আপনাদের ওনার অনুরাগীদের এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
নর্মাল খাওয়া দাওয়া করেছেন, গল্প করেছেন, একদম ফাইন। নর্মাল একটা প্রসিডিয়ার হচ্ছে, ব্যাস। He is absolutely fine, কারোর কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই।
শনিবার সকালে শুটিং করার সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন অভিনেতা বলে জানা যায়। তৎক্ষণাৎ তাকে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।